এত সকাল সকাল কেডা ফোন করে? হ্যালো, আয় আয় আয়। আরে বসে তো কইছিল আছে কাজ আছে, তাড়াতাড়ি উঠি। নে আরেক জানোয়ার ঘুমা, আর কোনো দিন দুনিয়ার খবর আছে? ওই কি রে, ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ।
A few minutes later.
কিরে ভাই, এত সকাল সকাল আমার তুলছস, কই যাবি?
নে, এই জানোয়ারের কোনো দিন দুনিয়ার খবরই নাই।
ঠিক মিয়া কিটা কইতেছেন? আগে কই যাইতেছেন এটা কোন?
কালকে যে বসে কাজের কথা কইছিল তোর কোনো খবরই নাই।
আরে ভাই, আমার তো মনই নাই, আপনি আমার আই কইছেন নাকি রে?
কাম করবি তুই, আমি কইতাম একটা সর মারাম। আচ্ছা ইটা কথা বাদ দে, Minhas পাগলার ফোন কর।
আচ্ছা ভাই দাঁড়া, আমি ফোন করতেছি। মিনাজের নাম্বারটা পাইছি।
ইস, এত রাতে ফোন ফোন করছে কেন রে? কোন শালা রে? আর বন্ধু হয় না রে। হ্যালো বন্ধু।
কিরে বস যে কামের কথা কইছিল, যাইতি না?
বন্ধু, বস তো কইছে সকালবেলা কামও যাওয়ানোর কথা রে, ওখান তো রাইতে না রে।
আরে জানোয়ার দেখ কটা বাজে, জানোয়ার কোন কানে জানোয়ার।
এই 7টা বেজে গেছে রে। বন্ধু, কালকে রাইতে বলে রে আমার লগে যে একটা ঘটনা হয়েছে রে, কইস না রে।
আবার কি তুইছে তোর লগে?
কালকে রে বন্ধু গার্লফ্রেন্ডের লগে দেখা করতাম গেছি রে, গেছিলাম বুঝছিস নি, গিয়া দিয়ে এটা ফেক আডি বুঝছিস নি, নিয়া রে আমার ফুলা পানি যে একটা মাইক দিছে রে, পুরা শরীরের অঙ্গ অঙ্গ বেদনা করতেছে রে বন্ধু।
তুই তো ওই দিনও তো মার খেয়েছস চুরি করতে গিয়ে, মন নাই? আর কালকা মার খেয়েছস বেটারে বেডি ভাই গিয়ে মার খেয়েছিস। বন্ধু
ইস, এই কথাটা আর কইস না, শরীরের সব অঙ্গ বেদনা করতেছে রে,
বন্ধু তোর কি কালকে বেশি ফিরছে?
উঠতে পারতাছি না বন্ধু, আমি আইতাছি দাঁড়া।
আচ্ছা তাড়াতাড়ি আনো ভাই, চলো আইতেছে, আমরা যাই।
তে আইতাছে, চল চল আমরা যাই, চল।
A few moments later.
কিরে গাইসা ভালো নেই?
ও বন্ধু ভালোই।
কিরে তোর ক্ষেতের খবর কি দাঁড়ি? ধান মান লইবি নিও নে?
আরে আর কইস না, কয়েকটা হিলি বিলি দিছিলাম কাম দশ না, এটিও আইছে না। বেলা 8টা বাজে, এটির কোনো খবর নাই। যাওরা আয়ো কাজকে।
তোর লগেই দিব, আমাকে তো দেখিস নি, আমার ক্ষেতে সব ধান কাইটা মাইটা লইয়া বন্টন অর্ধেক গুরু গাই লাইছে।
তোরা বেটা বাপু আটজন পালাই দিছ, আমার তো এটা কেউই নাই। আমি দেখ লেবার দিয়েও কাম করে পারি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে যাই আমি। আচ্ছা ঠিক আছে, পরে কথা হইব।
ঠিক আছে যা তাহলে।
2 hours later.
উস্তাদ আইছি, আমরা আইছি, আইতেছি, দাঁড়ান।
নে শালা জানোয়ার ঘরে অকন আইছে, বেলা 10টা বাজে, জানোয়ার ঘরে অকন আইছে।
উস্তাদ আমরা আইছি।
ও মনারা তোমরা আইসো, আয়ো আয়ো।
উস্তাদ আপনি এত করে এমনি আতর করে ডাক দিলাম, আমার শরম লাগে।
ও তোমার শরম লাগে?
উস্তাদ।
হেই জানোয়ার রকম আইসো, বেলা কটা বাজে রকম জানাইছো?
উস্তাদ তখন আমরা আইছি, আপনার কোনো চিন্তা করুন লাগবে।
ঠিক আছে তাড়াতাড়ি করে অনেক কামটা শুরু কর, আজকে মধ্যে শেষ করতে হবে এটা। যা জানোয়ার ঘরে সব শেষ কর।
উস্তাদ শুরু করতেছি, দাঁড়ান 2 মিনিট সবাই লাগাইতেছি। এ জানো না গো, এ তোর লাগে আমার কাম কথা মনে লাগতেছে, তাড়াতাড়ি কাম কর, তাড়াতাড়ি কাম কর। এই তুই ওয়ান যা, তুই আনো যা। আরে বাপরে, তোমার আবার নতুন করে কই দিব? এই যা তাড়াতাড়ি যা, কাজ কর, দাঁড়া রইছে, যা।
শালাই আমার অর্ডার মারে দেখবি কাশি কুশি দিয়ে ফুস টুস মানে ফেলে না।
এই জানোয়ার, তুই আমার লগে কিতা কাম করস? তুই হিরকে গিয়ে কাম কর।
একবার কাশি দেখলাম কুপতে মাথা ফাটালাম চিন্তা কাটা। তুই আমার কবি অন্য কোন কাম করতাম মারাম করলাম একটা ভরি তুমি অনেক। আজকে মনটা বালা দেখে তো ছাড় দিছি, তুই বুঝিস তুই। শালা পাইতে বাইরে সর সর, আর ভাল লাগে না কাম। একদিন বাড়ি করে ঘুম দিয়ে উড়ে কাম করে দেখবি। আরে বইতুর দিয়ে বানতে পারি না, তুই দিতে বানতে পারি।
এই এই তুই কত সত কিতা এটা?
কিরে করতেছি মানে বেরোস না, কাম করতেছি না, কাম করতে পারছি না।
তুই আমার বেতলে নিয়ে কাম করস কি রে?
বইতলে মইতলে মাই না, কাম করতে মাই সব ফুসে ফালা জামুগা।
A few minutes later.
ওই বন্ধু এটি বাইন্দে না।
এই তুই আমার তখন চুরি করছিস, তো আমি তোর তখন বাইন্দা দিতাম কি রে?
মানে কাম করতে মাইছি বাইন্দে দিতি না, এটা উস্তাদ কইতাম।
তুই কই যা, তোর উস্তাদের দ্বারা দা।
ভাই তো কইতাম মানে ভাই তো।
নাই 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 ভাই। ওই দেখ জানোয়ার আনছে কাম করতো, এটা কিতা শুরু করছে উস্তাদ না আমার কিতা কইব? এ জানোয়ার, এই জানোয়ার কি শুরু করছ?
আরে উস্তাদ আমরা কাম করতেছি, আমরা কথা বলতেছি, ফাইলিং করতেছি।
হ্যাঁ আমরা বন্ধু বন্ধু।
বন্ধু বন্ধু
জানোয়ার কিতা শুরু করছ? দেখ করলাম কাশি তো খুব দিলাম, কাইটালাম, তাড়াতাড়ি শুরু কর।
বন্ধু একটু বুঝলি বান্দা শিয়াস না, আমি পাই না তো।
হ্যালো ওখানে আমার ফিরতে হয়েছে, তার বৈতালি বানানো শিয়াইতাম।
আরে বন্ধু ফাইলে মানে করছি বন্ধু নাই তো শিয়াস না।
আচ্ছা শিয়ামু একটা সত্য আছে,
কিশোর তো ক সব করাম।
তো রাজ্যে যায় মনে কর বৈতালি বানানো শিয়ামু, তুই আমার রাজ্যতে উস্তাদ কইতে হইব।
ঠিক আছে বন্ধু, তাহলে আজকে তাই উস্তাদ দাম আমরা শেয়ার না কেমন করে।
তুই বন্ধু না ওখানে উস্তাদ কো, ওখানে কো।
ঠিক আছে উস্তাদ একটু কামটা শেয়ার না ভিতরে কেমন বান্ধব।
দেখ দেখ কেমনে বানা দেখ, প্রথম এমনি একটা কাটবি, এরপরে আরেকটা কাটবি, এমনি লইবি, এমনি দিবি, এমনি দিবি, এমনি একটা মুসা মারবি, মাইর ওই দেখবি এমনি হয়ে গেছে গা। দেখ এই তো হয়ে গেছে গা, ওটা নিয়ে বাইন্দা লেবি।
এটা গেছে কি এমন, এটা তো আমি আগে দিতে পারি।
পারলে তুলে যা গিয়া করি গিয়া।
আমি ভালো উস্তাদ, আমি যাই করি আমার কাম। আর হ্যাঁ আজকে পর থেকে তোরা আমি উস্তাদ কে রাখতাম, আমার উস্তাদ একজন আছে, নিজে যে উস্তাদ ভাবিস না বুঝলি। যদি আর আজকে তোর ছাড়ি দিছি উস্তাদের লিগা, একদিন যদি করস দেখিস নি গা পুরো গেলাম বুঝি তুমি
তোর সে কি আমার ভুল হয়েছে?
ভুল চুল বুঝি না, আমি আমার কাম করছি, তোর কাম কর যা।
উস্তাদ কাজ গায়া পড়ছে, নাইলে আজকে তেরে আমি আজকে কাশি কুচি দিগা টাকলা টুকলো সিয়াল না নতুন টাকলা করলাম লেকে।
আচ্ছা বাচ্চা গেছে গা, নাইলে যে একটা মাইক দিলাম এলে।
না পোলা ভাই ভালোই কাজ করতেছে, আমি তো মনে করছিলাম কাম টাম করতো না। আর দুই দিনটা খেত আছে, এটার দেশে করার লাগবো। এ তোরা সুন্দর করে করিস রে গাড়ি, আর দুই দিনটা খেত আছে তোরা দিয়ে করামু।
উস্তাদ আমরা থাকতে আপনি কোনো চিন্তা করেন না, সব আমরা করাম।
হালার হুতাই কাম করি সব আমি ইডি কই ইডি বিলে কাম করতেছে, মনটা জানি কইতাছে সব ফালালাম এখন দি।
One eternity later.
চল শেষ আজ কাম শেষ, চল জায়গা চল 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 জায়গা।
দাঁড়া দাঁড়া উস্তাদ টিয়ার লইছে এরপর যাবো। চল উস্তাদ সবাই মিলে
হ্যাঁ চল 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 চল।
উস্তাদ আমরা কাজ তো শেষ, টিয়াটা লাগবো, টিয়াটা দেন।
তোর কাম শেষ, চল চল দেখালে কি কাম করছ।
চলেন বিকালে।
তোরা কাম করছ?
হ্যাঁ কাম করছি তো। কি কি তুইছে? উমা আপনি চল দিছেন কি?
জানুয়ারি এটি কি তারে?
আরে উস্তাদ ইডি ইডি মনে করেন না সুন্দর আর কি, এমনি তো মনে করেন না সব কেটে লাগছে তো খালি খালি লাগতেছে, তো এই কারণে একটু রেখে দিছে কি সুন্দর লাগবে।
জানুয়ার তাদের গাড়ি।
ঠিক আছে উস্তাদ কাটতেছি, আমরা যেহেতু কেটেছে কেটে লাগতেছি। উস্তাদ তাহলে একটাই একটা রাখলে সুন্দর লাগবে।
জানুয়ার সব দিয়ে ওখানে কাট, নাহলে অকল লাগতে ফেলাই দিবি।
উস্তাদ তাহলে আমরা টিয়াটা আমরা দিলাম, আমরা কাজ করছি।
হয় হয় তোর টিয়াটা লিয়ে যা।
দেন তাহলে উস্তাদ টিয়াটা
নে।
কি রে ভাই উস্তাদ কইতে কইতে টিয়া বাই করতেছে।
উস্তাদ তো চিনুস না, উস্তাদ সব কোনো টাকা পয়সা আছে বুঝলি, সব কোনো টাকা পয়সা রে লুঙ্গি তলে ফ্যানের নিচে জাঙ্গার ভিতরে সব কোনো টাকা পয়সা ভাই।
আরে ভাই তাহলে উস্তাদ অনেক টিয়া মালিক। হ্যাঁ
উস্তাদ তো একদিন কিডন্যাপ করলে দুনিয়ার টাকা পাবো।
হয় হয় সত্যি।
উস্তাদ তাহলে আমরা জায়গা টিয়া তো পাইছি, ওই জায়গা আমরা।
হ্যাঁ উস্তাদ যাই।
উস্তাদ জায়গা।
ঠিক আছে যা তাহলে।
টাইম বন্ধু টিয়া লাগবো রে।
ও বন্ধু টিয়া লাগবে তো।
টিয়া দেখতে পারবি তুই?
বন্ধু নতুন গান ফিল লাগাইছি, দেখ করতাম যাবো তো টিয়া লাগে না।
বন্ধু একটা কথা খারাপ পাইস না।
আরে বন্ধু তুই কথা কবি, এটা খারাপ পাওয়ার কিটা আছে?
বন্ধু তুই যে কত যাবি তুই তো কইস না, মায়ের আসলে আমি হই।
সারা দিন ফুটকি মারায় কাম করাইছ, আর জীবনে কোনো মায়ের লোকের কথা কইতাম না।